বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আমি সবার সুস্বাস্থ্য ও দীর্ঘায়ু কামনা করে MS ওয়ার্ডে একটা ভিডিও নিয়ে আসলাম। এখন কথা হচ্ছে যে আমরা MS ওয়ার্ডে লেখি, আমরা পেজ ওপেন করলে আমরা বিভিন্ন জায়গায় কিভাবে লিখব, এটাই আমি লিখতে গেলে আমি MS ওয়ার্ডে চলে যাব। এই যে MS ওয়ার্ডে একটা পাতা ওপেন করে রেখেছি, আপনারা যারা কম্পিউটার চার্জ জানেন অবশ্যই MS ওয়ার্ডে পাতা ওপেন করতে জানেন। এখন কথা হচ্ছে আমরা যদি এখান থেকে লিখি বা এখান থেকে লিখবো, এই দেখেন কার্সরটা যাচ্ছে না, এই কার্সরটা এখানে আছে, এটা আর যাচ্ছে না। আমি এখানে থেকে লিখি কার্সরটা যাচ্ছে না। এখন আমাকে এখান থেকেই শুরু করতে হবে বা এন্টার দিয়ে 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 নিয়ে যেতে হবে, ব্যাক স্পেস দিয়ে দিয়ে নিয়ে যেতে হবে। এটা না করে আমি এই পাতাটার আমি যে কোনো জায়গায় লেখা শুরু করব। এটা করতে হলে আমার এখানে দিলাম আমি একটা দিলাম আমি এইচ, এখানে দিলাম আমি AH Computer Trix, এখন আমার চ্যানেলের নাম আমি এটা দিলাম। এখন কথা হচ্ছে আমি এখানে দিয়ে দেখেন এখানে আমি দিতে পারবো না, এই যে আমার যে কার্সরটা আছে এখানে আমি দিতে পারবো না। এখানে দিতে হলে কি করতে হবে, আমি ডাবল ডাবল ক্লিক দেবো। এই যে আবার চলে এসে দেখেন আমি আবারও লিখতে পারবো। এই দেখেন আমি এখানে লিখে দিলাম AH Computer Trix. এখন যদি আমি এখানে লিখি, এই যে এখানে আমি লিখতে পারছি না, আবার এখানে এই লাইনে সোজা আসতেছে কিন্তু এখানে আমার আসতেছে না। আমি ডাবল ক্লিক দিব, এই দেখেন ডাবল ক্লিক দিলাম, আবার এখানে চলে এসেছে। হ্যাঁ, আমি এখানে লিখে পারবো, এই যে এখানে দিলে লিখে দিলাম AH Computer Trix. এখন আমি এইভাবে আমি পুরো পাতাটাতে আমি যে কোনো জায়গায় যে আমি ডাবল ক্লিক করি সেখান থেকে আমি লেখা শুরু করতে পারবো। এখান থেকে আমি এখন শুরু করতে পারবো। আমি এখানে দিলাম, আমি এই যে এখানে দিলাম ডাবল ক্লিক দিলাম, আমি এখান থেকে লেখা শুরু করে দেবো। আমি মনে করেন যে আমি এখানে ডাবল ক্লিক দিলাম, আমি এখান থেকে লেখা শুরু করে দেবো। তাহলে আমি পাতাটার আমি পুরা যে কোনো জায়গায় আমি ডাবল ক্লিক দিয়ে লেখা শুরু করতে পারি। সুপ্রিয় বন্ধুরা, আপনারা এইভাবেই পুরা পাতাতে আপনি যে কোনো স্থান থেকে লেখা শুরু করতে পারেন। আমার ইউটিউব চ্যানেলে অনেক ভিডিও আছে, এই লিঙ্ক দেওয়া থাকবে ডিসক্রিপশন বক্সে, আপনারা দেখে কম্পিউটার বিষয়ক ভিডিওগুলো দেখে যদি ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করুন এবং লাইক দিবেন। আমি আবার সবার সুস্বাস্থ্য ও দীর্ঘায়ু কামনা করে এখানে শেষ করছি।